Dictionary. Add dictionary. Intimate. সাধারণভাবে intimate শব্দটির অর্থ হল কারো সঙ্গে ঘনিষ্ঠ বা অন্তরঙ্গ সম্পর্ক থাকা। এটি এমন এক ধরনের সম্পর্ক বোঝায় যেখানে ব্যক্তিরা একে অপরের ব্যক্তিগত অনুভূতি, চিন্তা বা জীবনের খুঁটিনাটি বিষয়গুলো ভাগ করে নেয় এবং একে অপরের সঙ্গে একটি গভীর বিশ্বাস ও বোঝাপড়া গড়ে ওঠে। এই শব্দটি বন্ধুত্ব, প্রেম বা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেখানে আত্মিক সংযোগ বা মানসিক নৈকট্য দৃঢ় হয়। এর উৎস ল্যাটিন intimatus শব্দ থেকে, যা এসেছে intimare, অর্থাৎ to make known বা জানানো ক্রিয়া থেকে, এবং সেটি আবার এসেছে intimus, অর্থাৎ innermost বা সবচেয়ে গভীর শব্দ থেকে। মধ্যযুগীয় ইংরেজিতে এটি মূলত ব্যক্তিগত বা গোপনীয় কিছু বোঝাতে ব্যবহৃত হতো, যা পরবর্তীতে ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রেও ব্যবহৃত হতে শুরু করে। এর সমার্থক শব্দ হল close, ঘনিষ্ঠ, personal, ব্যক্তিগত, familiar, পরিচিত, affectionate, স্নেহপূর্ণ, এবং বিপরীত শব্দ হল distant, দূরবর্তী, cold, নিরাসক্ত, unfamiliar, অপরিচিত, formal, আনুষ্ঠানিক।